হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
শ্রাবন্তী বলছি।
শ্রাবন্তী, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। শ্রাবন্তী, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চিটাগাং।
হ্যাঁ, আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এখন আমি চিটাগাং ঘর ভাড়ায় থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শ্রাবন্তী, আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
বাবা মা নাই।
আচ্ছা, তো কার কাছে থাকেন আপনি?
আমি খালার কাছে থাকি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমাদের মাঝেই থাকুন, শুনতে থাকুন শ্রাবন্তীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, কষ্টের জীবন হয়তো। তো শ্রাবন্তী, আপনার আর কোনো ভাই বোন আছে?
এক ছোট ছোট ভাই আছে।
আচ্ছা, ছোট একটা ভাই আছে। তো আপনার বাবা মা কি ফেলে চলে গেছে না মারা গেছে শ্রাবন্তী? আপনার আচ্ছা, ফেলে চলে গেছে, মানে বাবা আরেকটা বিয়ে করছে, মা আর চলে গেছে।
চলে গেছে। হুম।
ঠিক আছে।
হ্যাঁ।
তো আপনি এখন কি করেন শ্রাবন্তী?
এখন আমি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। তো লেখাপড়া শিখতে পারছেন শ্রাবন্তী?
লেখাপড়া করতে পারিনি টাকার জন্য।
টাকার জন্য করতে পারেন নাই। তো শ্রাবন্তী, আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, আমার বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা, বিয়ে শাদী এখনো হয় নাই। তো এই যে একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
মনের মতো মানুষ পাওয়ার জন্যই তো আইছি।
আচ্ছা, পাইলে কি করবেন এখন? বিয়ে শাদী করতে যাচ্ছেন?
বিয়ে শাদী তো করবো, মনের মতন মানুষ পেলে বসবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় শ্রাবন্তী, কিভাবে করবে?
আমার এই নাম্বারে কল দিলেই এই নাম্বারে কথা বলতে পারবো।
আচ্ছা, তো দর্শক, নাম্বারটা আমরা হাতে পাইছি স্ক্রিনে, আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে শ্রাবন্তীকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিম, থাকে খালার কাছে, দুইটা ভাই বোন। শ্রাবন্তীর এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে ভালো একটা মনের মানুষ। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01331109039। তো দর্শক, এই নাম্বারটাই হলো শ্রাবন্তীর। তো শ্রাবন্তী, আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
জি না, কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক, বিস্তারিত আপনারা ফোন করে শুনে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।